দর্শক, এই মুহূর্তে যারা কালের কণ্ঠের সরাসরি সম্প্রচারে যুক্ত হচ্ছে স্বাগত জানাই সকলকে। আমি মহাসড়কের খবর জানাতে আপনাদের সাথে যুক্ত হয়েছি এইচ এম সৌরভ। আমি রয়েছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রাতিমোড় এলাকায়। দর্শক, একটু আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এই মহাসড়কটি কিন্তু অত্যন্ত ব্যস্ততম মহাসড়ক, কারণ এখানে কিন্তু দুইটি গুরুত্বপূর্ণ মহাসড়ক এসে যুক্ত হয়েছে। একটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক আর একটি হচ্ছে গাজীপুর টাঙ্গাইল মহাসড়ক। এই মহাসড়কে আমরা কিন্তু দেখতে পাই যে সর্বোচ্চ যাত্রী, এই এলাকার যে সর্বোচ্চ যাত্রী রয়েছে তারা কিন্তু উত্তরবঙ্গের ষোলোটি জেলার উদ্দেশ্যে রওনা দেয়। অতএব বুঝতেই পারছেন এই মহাসড়কটি কতটুকু গুরুত্বপূর্ণ মহাসড়ক। এমনিতেই কিন্তু মহাসড়কে যাত্রীদের প্রচুর চাপ চাপ থাকে, তবে ঈদকে কেন্দ্র করে যাত্রী এবং দূরপাল্লার যে বাস এবং সাধারণ যে বাস সেগুলোর কিন্তু চাপ বৃদ্ধি পায়। তবে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই যে মহাসড়ক, এই মহাসড়কের চন্দ্রা থেকে নবীনগর পর্যন্ত আমরা লক্ষ্য করেছি দীর্ঘ একটি যানজটের সৃষ্টি হয়েছে। এটি বলা যায় যে বারুইপাড়া থেকে একেবারে চন্দ্রা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার যানজটের সৃষ্টি হয়েছে। বিশেষ করে সার্ভিস যে লেনটি রয়েছে, যে লেনে কাউন্টারগুলো রয়েছে, সেই কাউন্টারগুলোকে কেন্দ্র করে কিন্তু বাসগুলো একেবারেই স্থিরভাবে রয়েছে। এছাড়াও মাঝখানের যে উত্তরবঙ্গগামী লেন রয়েছে সেই লেনেও কিন্তু একেবারে বলা যায় যে দীর্ঘ একটি যানজটের সৃষ্টি হয়েছে। তবে ঢাকাগামী যে কয়েকটি লেন রয়েছে সেগুলোতে কিন্তু একেবারে ফাঁকা, সেগুলো কিন্তু যানজট নেই। তবে আমরা এই যে এসেছি তেমন কিন্তু যাত্রীও দেখিনি এবং মাঠ পর্যায়ে এবং মহাসড়কে পুলিশের যে তৎপরতা, পুলিশ বাহিনীর যে সদস্য, অতিরিক্ত সদস্য, তেমনটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারিনি। আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই মহাসড়কগুলোতে কিন্তু অটোরিকশার একটি রাজত্ব রয়েছে। অটোরিকশা এবং ইজি বাইকের কারণে কিন্তু প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং এলোপাথারি উল্টো পথে অটোরিকশা চলাচল এবং বিশৃঙ্খলভাবে অটোরিকশা চলাচলের কারণে কিন্তু একটি দুর্ভোগ পোহাতে হচ্ছে। দূরপাল্লার যে বাস চালক রয়েছে তারা বলছেন যে এইসব অটোরিকশার চালনে অটোরিকশার কারণে তাদের চলাচলে কষ্ট হচ্ছে, তাদের গাড়ি চালাতে কষ্ট হচ্ছে। অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে অটোরিকশাগুলো সামনে চলে আসে। তো এই সমস্ত অটোরিকশা যদি প্রতিরোধ না করা যায়, নিষিদ্ধ না করা যায় মহাসড়ক থেকে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো সময় বড় একটি দুর্ঘটনা ঘটতে পারে। আর ঈদকে নিরাপদ এবং নির্বিঘ্নে যাতায়াতের লক্ষ্যে আমরা দেখেছি যে যৌথ বাহিনীর সদস্যরা মহাসড়কে টহল দিচ্ছে। মহাসড়কে তারা বিভিন্ন সময় বিভিন্ন স্থানগুলোতেও তারা কাজ করছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, বেশ কিছু যাত্রীদের কাছে শুনতে পেয়েছি যে কিছু কিছু জায়গায় অতিরিক্ত ভাড়া আদায় করছে। আবার অনেক যাত্রী বলছেন যে যেটি আদায় করছে সেটি একেবারে বেশি, খুব বেশি বলা চলে না। ঈদকে কেন্দ্র করে এক দুশো টাকা বেশি ভাড়া নিচ্ছে, সেটি বলা যায় স্বাভাবিক। তো পক্ষে এবং বিপক্ষে যাত্রীদের মন্তব্য আমরা শুনেছি এবং কাউন্টারগুলোর যে স্টাফ রয়েছে বা মালিক রয়েছে তারা বলছে এবারে ঈদে খুব বেশি যাত্রী নেই, সেই কারণে হয়তো তাদের যে লাভের আশঙ্কা সেটি তারা খুব বেশি দেখতে পাবে না। তো ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা তিমুর এলাকা থেকে যানজটের এই ছিল সর্বশেষ তথ্য।